আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ শামীম আল মামুন, সহযোগী অধ্যাপক এবং বিভাগীয় প্রধান, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, কনসালটেন্ট থাইরয়েড, হরমোন, ডায়াবেটিস এবং nuclear medicine specialist, BRB hospital, Dhaka. BRB হসপিটালের ১০ম বছর পূর্তি উপলক্ষে এখানে কর্মরত সকলকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বিআরবি হাসপাতাল দেশের অন্যতম একটা প্রাইভেট প্রতিষ্ঠান, যেখানে দেশের সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করে এবং গত ১০ বছর যাবৎ নিরলসভাবে আপনাদের সেবায় কাজ করে যাচ্ছে। স্পেশালি আমি বলবো যে ডায়াবেটিস এবং হরমোনজনিত যে কোনো সমস্যার জন্য বিআরবি হাসপাতাল দেশের অন্যতম অগ্রগামী প্রতিষ্ঠান। আপনারা নিঃসন্দেহে এ ধরনের কোনো সমস্যা থাকলে বিআরবি হাসপাতাল থেকে সেবা নিতে পারবেন। পরিশেষে আমি বলবো যে এই ১০ম বছর পূর্তি উপলক্ষে এখানে কর্মরত সকলকে এবং বিআরবি হাসপাতালের সকল শুভাকাঙ্ক্ষীকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
BRB hospitals limited, কাঙ্ক্ষিত সেবার ঠিকানা।